আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারের সরাসরি শোরুমে আরও একটা ফার্নিচার রিভিউ নিয়ে। আজকে থাকবে শুধু ডাইনিং টেবিল, মাত্র 12,500 টাকায় ডাইনিং টেবিল পাবেন, পোলো ডাইনিং টেবিল, এবং 12,000 টাকা পাবেন shutter model dining table, Malaysian MDF দিয়ে তৈরি, এবং একটা ব্র্যান্ড কোয়ালিটি ব্র্যান্ড কপি একটা ডাইনিং টেবিল থাকবে একদম রিজনেবল প্রাইসে। এটার ভিডিও আরও দিয়েছিলাম, ভবিষ্যতে আরও পাবেন বিভিন্ন কালারের। সো আপনারা যারা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, শুধু ডাইনিং টেবিল না, আমার কাছে অসংখ্য ফার্নিচার রয়েছে। এটা শুধু আমার শোরুমে রয়েছে, ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল আছে, বা আপনারা কাস্টমাইজ করে চাইলে যে কোনো ম্যাটেরিয়ালস প্লাস হচ্ছে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। বেডরুম সেট চান সবই পাবেন ইনশাল্লাহ। সো আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি একটা কথাই বলবো, যারা ফার্নিচার আমার কাছ দিয়ে নেবেন প্রয়োজনে আমার সাথে কথা বলবেন, প্রয়োজনে ভিডিও কলে দেখবেন। কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলো অনেকে এডিট করে কাটসাট করে স্ক্রিনের নাম্বারটা চেঞ্জ করে প্রতারণা করে মানুষের কাছ দিয়ে অ্যাডভান্স টাকা নেয়। সেই প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ যাচাই বাছাই করে যে কোনো মানুষের কাছে ফার্নিচার কেনার আগে যাচাই বাছাই করবেন, এরপর নেবেন। এবং ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন, গুণগত মান সম্পর্কে জানবেন, কোনটা ভালো হবে আপনার জন্য, কোনটা খারাপ হবে, এমডিএফটা কি, ভিনিয়ারটা কি, লেকার পলিশটা কি, অ্যাকচুয়ালি সব কিছু জানবেন। এভরি ডিটেলস জানার পর আপনি ফার্নিচার পারচেস করবেন। ফার্নিচার কেনার ক্ষেত্রে তাড়াহুড়া করবেন না, একদম টাইম নিয়ে সঠিক তথ্য জেনে সঠিক প্রতিষ্ঠান থেকে ফার্নিচার ক্রয় করবেন, তখন প্রতারিত হওয়ার চান্স বিন্দুমাত্র থাকবে না। সো আর কথা বাড়াতে চাচ্ছি না। প্রথমে একটা বললাম ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড কপি। So এটার প্রাইস হবে বলে দিব, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি, এটা হাতিল ব্র্যান্ডের কপি করা। এই যে ব্যাক সাইডটা একটু ভালো করে দেখেন ভাই, এই যে ফাইবারটা দেখছেন, এই পাশেও ভিনিয়ার, এবং এই যে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এইটি পাশেও ভিনিয়ার। এবং এই যে বেডটা, এটা হচ্ছে মানে বসার যে এটা গদি করা হয়েছে ফোম দিয়ে। এবং এই যে ফ্রেমগুলো দেখছেন, এটা মেহগনি কাঠের। এবং এই যে দেখেন, এইখানে অনেক টাইম প্রেশার দিলে এইসব জিনিস ভেঙে যায়, বাট এইখানে যে কাঠের যে নইচা দিয়ে গ্রুপ করে দিয়েছি, যত প্রেশার দেন কিছু হবে না। এবং চেয়ারের শেপটা দেখেন, চেয়ারের শেপটা কিন্তু আলাদা একটা ত্রিকোণমিতির মতো। বা তারপর হচ্ছে এই যে এটা কিন্তু ব্যান্ড করা, এবং এটাও ভিনিয়ারের। এবং এই যে এইগুলো দেখছেন, এগুলো কার্ভ করা বা গোল শেপ করা, এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা ভিনিয়ারের, এবং উপরের টপটা ভিনিয়ারের। এবং সেম টু সেম 6টা চেয়ার পাবেন। এবং আপনার টপের যে গ্লাসের সাইজটা ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় আপনার 36 বাই 60 ইঞ্চি দেয়, লম্বায় দেয় হচ্ছে, দৈর্ঘ্য দেয় হচ্ছে 60 ইঞ্চি মানে 5 ফিট, এবং চ্যাপ্টায় দেয় 36 ইঞ্চি মানে 3 ফিট। আমারটা রয়েছে 40 ইঞ্চি প্রস্থ এবং দৈর্ঘ্য রয়েছে 66 ইঞ্চি, মানে 5.5 ফিট এবং 3.5 ফিটের থেকে 2 ইঞ্চি কম। সো বড় গ্লাস পাচ্ছেন। এবং এই সেম জিনিসই দেখা যায় আমার কাছে যিনি অনেক অনেক দামে বিক্রি করে, সেটার গল্প করব না, যার যেটা ভালো লাগে এবং দেখার ক্ষেত্রে যাচাই বাছাই করবেন। বিনিময় ফার্নিচার মানে কম প্রাইসে ভালো কিছু।
বরাবর দিয়ে আসছে, ভবিষ্যতে দিবে। সো এটা আমি অসংখ্য বিক্রি করেছি, আমার অসংখ্য পরিমাণ চলে। সো এই জন্য মাঝে মাঝে এটা রিভিউ নিয়ে আসি। সো এটা যারা নিতে চাচ্ছেন, 6 চেয়ার, গ্লাসটা বড়, ফ্রেমগুলো মেহগনি কাঠ, অল ওভার আর ডিজাইন এভরিথিং সব হচ্ছে ভিনিয়ার। এবং এটা কিন্তু ব্যান করা, এই যে বসা, যখন আপনি বসবেন আপনার পিঠ, যেমন এরকম বসলাম, বসার সাথে সাথে আমার পিঠ একদম স্মুথলি মিলে গেছে। যখন ব্যান করা থাকবে না, সোজা থাকলে মিলবে না, এখন স্মুথলি মিলে গেছে। আপনি বৈশা আরামদায়কভাবে খাওয়া পিনা করতে পারবেন। সো এটা বরাবরের ন্যায় মাত্র 30,000 টাকায় বড় গ্লাস। যারা এই বড় গ্লাসে নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস মাত্র 30,000, মাত্র 30,000। যারা একটু ছোট গ্লাস, ওই যে বললাম সাইজ ছোট গ্লাস, ওটা নিলে 29,000 টাকায় পাচ্ছেন। এরপর আপনাদের যে বললাম যে 12,000 টাকায়, 12,500 টাকায় ডাইনিং টেবিল দেখাবো। এই দেখেন এমডিএফ এর তৈরি পোলো ডাইনিং। পোলো ডাইনিং বলতে এই যে গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, বা একটু কাছ থেকে দেখান যেন বুঝতে পারে, এই যে গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, এটা লং লাস্টিংটা বেশি, এটা মানে চেয়ার জাগাইলেও কোনো কিছু হবে না। সো ফিনিশিংটা দেখেন, এটা স্মুথ ফিনিশিং, ব্র্যান্ডের মতো তৈরি করেছি এবং ফাইবারটা চিকন ফাইবার, দেখতে ভিনিয়ারের মতো লাগে, টপটা সেম টু সেম ডিজাইন। এটার গ্লাস রয়েছে 4 ফিট আপনার প্রস্থ দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে 3 ফিট। এটার প্রাইস হবে 4 চেয়ারেরটা মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়। এরপর এইটা আছে, এটা পোলো ডাইনিং, এটার প্রাইস হবে সেম সাইজ সেম ম্যাটেরিয়ালস, শুধু কালারটা ভিন্ন, এটা কফি কালার। এটার প্রাইস হবে মাত্র অনলি 12,500 টাকায়। এবং 12,000 টাকায় যেটা দেখাবো সেটা আমার কাছে এখন ইনস্ট্যান্ট নাই, কারখানা রয়েছে সেজন্য দেখাইতে পারলাম না। আমি বলে দিই, এই ডিজাইনটাই যখন শাটার মডেল হবে, উপরে এই যে ফ্রেমের সাথে চাপ দিয়ে বসানো হবে, যেমন আমার কাছে একটা ভিনিয়ারের চেয়ার আছে, ওইটা দেখাই দিই সহজে দর্শক বোঝার জন্য। এই যে এই একটা চেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে শাটার মডেল, এটা কিন্তু ফ্রেমের সাথে চাপ দিয়ে বসানো শাটার মডেল, এটা কিন্তু পোলো ডাইনিং, গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো। সো এইরকম নিলে প্রাইস মাত্র 12,000 টাকা। আবার অনেক জায়গায় অনেকে বিক্রি করে 11,500, 11,000 টাকা ডাইনিং টেবিল। নেয়ার ক্ষেত্রে দেখে শুনে নেবেন, এটা পলিশ এবং ওইটার ক্ষেত্রে একটু ভিন্নতর আছে। আমার যেটা যা খরচ হয় সীমিত লাভে আমি বিক্রি করে ফেলি। সো আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আমার লোকেশনে চলে আসবেন, আমার ঠিকানা যারা চলে আসবেন, আপনি সরাসরি গুগল ম্যাপসে গিয়ে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার লোকেশন আসবে, ট্র্যাক করে চলে আসতে পারেন। তারপরে ঠিকানা বলে দিচ্ছি, এয়ারপোর্টের পর আবদুল্লাপুর স্থান, আবদুল্লাপুর স্থানের পূর্বপাশে, আবদুল্লাপুর স্থানের ঠিক পূর্বপাশে ভেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, ওইখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, মাত্র 10 টাকা ভাড়া নেবে, রিক্সায় 30 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম ভিজিট করতে পারবেন, কারখানা ভিজিট করতে পারবেন, আপনি ইনস্ট্যান্ট প্রোডাক্ট নিতে পারবেন এবং কাস্টমাইজ করে যে কোনো ম্যাটেরিয়ালস এবং ডিজাইনের প্রোডাক্ট নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন এবং যে কোনো তথ্য পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন আরও একটা ভিডিওতে নতুন ফার্নিচার রিভিউ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।